আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এলাম মাত্র পনেরো টাকায় এক হাজার ফেসবুক ফলোয়ার। কীভাবে অফারটি নেবেন, ইন ডিটেলস অর্ডার করবেন, আজকের ভিডিওতে আমি শেয়ার করব, তো ভিডিও জুড়েই থাকবেন। অফারটি নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনারা আমাদের ওয়েবসাইটে চলে আসবেন অথবা গুগলে সার্চ দিবেন B D fast S M M dot com. তারপর এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রোল করলে এখানে পেয়ে যাবেন সাইন আপ বাটন। আপনারা যারা সাইন আপ করেননি এখানে ক্লিক করে সাইন আপটি করে নেবেন। ফার্স্টে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, দেন একটি ইউজার নেম দিবেন, দেন আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন, তারপর একটি পাসওয়ার্ড সেট করে দিবেন, সেম পাসওয়ার্ড নিচের বক্সেও দিয়ে দিবেন। I am not রোবটে ক্লিক করে আপনারা এখানে সাইন আপ বাটনে ক্লিক করলেই আপনাদের সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। সাইন আপ কমপ্লিট হওয়ার পরবর্তীতে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা আপনাদের ইউজার নেম যেটি দিয়েছেন সেটি এখানে বসিয়ে আর পাসওয়ার্ড সেকশানে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে। তারপরে যদি আপনারা সাইন আপ না করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা A to Z sign up সংক্রান্ত সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি যদি তারপরও না পারেন আমরা নিজের দায়িত্বে আপনাদেরকে সাইন আপ করে দিব। তো তারপর আপনার সামনে আমার একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে যদি থ্রি ডট আইকনে ক্লিক করি এখানে অলরেডি আমার অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে, কেননা আমি এর আগেও এখান থেকে অর্ডার করেছি। আপনারা কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড অপশান, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা চাইলে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। পাশাপাশি একটু নিচের দিকে স্ক্রোল করলে এখানে একটি ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওতে বলা আছে কিভাবে এ টু জেড আপনারা ডলার অ্যাড করবেন। তো ভিডিওটি দেখে দেখে আপনারা ডলার অ্যাডটি করে নেবেন। এখন জাস্ট আমি আপনাদেরকে অর্ডারটি করে দেখিয়ে দিচ্ছি। এখানে নিউ অর্ডারে ক্লিক করে দিচ্ছি, তারপর আমার একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখান থেকে একটু নিচের দিকে স্ক্রোল করে যাবেন। একটু নিচের দিকে স্ক্রোল করে গেলে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অপশান, আপনারা এখানে ক্যাটাগরি অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে অনেক অনেক সার্ভিস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে যে কোনো সার্ভিস পেয়ে যাবেন। আপনারা যে কোনো অ্যাপে যে কোনো সার্ভিস নিতে পারবেন খুবই ইজিলি, সকল সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা আমাদের অফার সার্ভিসটি ফাইন্ড করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Facebook followers cheapest in the world, আপনি এখানে ক্লিক করে দিবেন। দেন আমার একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটি কোড লেখা আছে, আপনারা চাইলে এই কোডটি মনে রাখতে পারেন। এই কোডটির মাধ্যমে আপনারা এক্স্যাক্ট সার্ভিসটি ওপেন করে নিতে পারবেন। দেন আপনারা এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে দেখতে পাচ্ছেন লিঙ্ক বক্স। আপনারা এই লিঙ্ক বক্সে আপনাদের প্রোফাইলের ইউআরএলটি পেস্ট করে দিবেন, আপনারা যে প্রোফাইলে ফলোয়ারটি নিতে যাচ্ছেন। লাইক সাপোজ আমি আমার প্রোফাইলের ইউআরএলটি পেস্ট করে দিচ্ছি। দেন একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে দেখতে পাচ্ছেন কোয়াল কোয়ান্টিটি। কোয়ান্টিটি মানে হচ্ছে আপনি কতটুকু নিতে চান এখানে তা পেস্ট করে দিবেন। এখানে মিনিমাম আপনারা পাঁচশো ফলোয়ার্স নিতে হবে, পাশাপাশি চাইলে ম্যাক্সিমাম একবারে আপনারা পাঁচ হাজার পর্যন্ত ফলোয়ার নিতে পারবেন। তো লাইক সাপোজ আমি এখানে পাঁচশো নিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো ফলোয়ার আমি আপনাদেরকে অর্ডার করে দেখিয়ে দিচ্ছি। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান, আপনি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন।
তারপর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে একটি নোট দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে your order has been received, মানে আপনার অর্ডারটি রিসিভ করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই প্রসেসিং হয়ে আপনার প্রোফাইলে ফলোয়ারটি চলে যাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, আপনি আরও একটি এখানে সার্ভিস পেয়ে যাবেন কম দামের মধ্যে, যেটির দাম হচ্ছে মাত্র বিশ টাকা। এখানে সেম আপনারা সেম সার্ভিসে চলে যাবেন, Facebook followers cheapest in the world, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট একটি সার্ভিস রয়েছে টু জিরো থ্রি এইট, আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করে গেলেই আপনারা এখানে সেম প্রসেসে আপনাদের প্রোফাইলের ইউআরএলটি দিয়ে দিবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, আপনারা কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন। এখানে মিনিমাম আপনারা পাঁচশো ফলোয়ার নিতে পারবেন, আর পাশাপাশি চাইলে আপনারা ম্যাক্সিমাম একশোকে পর্যন্ত ফলোয়ার নিতে পারবেন। জাস্ট এখানে লিখে দিবেন, পাঁচশোর উপরে যত ফলোয়ার নিতে চান তা লিখে দিবেন। দেন এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। সেম প্রসেসে আপনাদের ফলোয়ারটি কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি আপনারা যদি তারপরেও অর্ডার করতে না পারেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা এ টু জেড দেখিয়ে দিব। তারপরে যদি না পারেন তাহলে আমরা আমাদের নিজ দায়িত্বে আপনাদের অর্ডারটি কনফার্ম করে দিব। তো এই ছিল আজকের অফার। সামনে আরও নতুন নতুন অফার পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।